বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এবং অন্যান্য ধর্মীয় ভাইদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আপনারা যারা বাসাবাড়ির বৈদ্যুতিক লাইন দিয়ে সরিষা ভাঙানো খুঁজতেছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশে আমরাই সর্বপ্রথম বাসাবাড়ির 220 ভোল্ট বৈদ্যুতিক মোটর দিয়ে আমরা সরিষা ভাঙানো মেশিন বাংলাদেশে আমরা সর্বপ্রথম তৈরি করেছি। তো আপনারা যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ওয়ার্কশপের পাশে এই মেলটা, তো আপনারা চাইলেই আমার ওয়ার্কশপ ভিজিট করে এই মেশিনে সরিষা ভাঙিয়ে দেখে তারপরে আমাদের কাছে আপনারা অর্ডার করতে পারেন। এবং প্রত্যেকটা মেশিন আমরা আমাদের ওয়ার্কশপ থেকে, আমাদের নিজস্ব মোটর আছে, মোটর দিয়ে চালু করে কাস্টমারকে দেখে দিই। কারণ অনেক দূর দূরান্ত থেকে এসে মেশিন নিয়ে যায়, সেখানে আমাদের যাওয়া সম্ভব হয় না। সেক্ষেত্রে আমরা আমাদের ওয়ার্কশপ থেকে চালু করে দিই এবং এক প্রকার ট্রেনিং দেওয়াই এই মেশিনে দেওয়াই। এবং যে মেশিনটা আমাদের কাছ থেকে নেবেন সেই মেশিনে যখন ভাঙাবো, সরিষা ভাঙে যখন আপনাকে দেখিয়ে দেবো, তখন আপনাকে এক প্রকার ট্রেনিং দেওয়াবো আমরা, যে কীভাবে মেশিনে সরিষা ভাঙাতে হয়, কিভাবে ঢেলে দিতে হয়। যারা নতুন উদ্যোক্তা অর্থাৎ তরুণ উদ্যোক্তা আছে তারা তো জানবে না যে কীভাবে ভাঙানো হয়, যারা পুরাতন আছে তারা সবাই জানে। তো আমরা এই মেশিনটা একটু সমস্যা হয়েছে, এ কারণে একটা ভিডিও নিলাম। মেশিনটা দিয়ে একটু গাদ বের হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন গাদ বের হচ্ছে। তো এই গাদটা আমরা বন্ধ করব। আমরা মেশিনটার বার বা ছুরি আছে এগুলা আমরা খুলবো, খুলে এই মেশিনটা ঠিক করব। ঠিক করার আগে একটা ভিডিও নিলাম এবং পরবর্তীতে আরেকটা ভিডিও দিব মেশিন কমপ্লিট হওয়ার পর। এবং আমার ওয়ার্কশপ এবং এই মিল ঘরটা একদম পাশাপাশি একই শাটারে চলে। তো আপনারা চাইলে ওই মেশিনটা দেখতে পারবেন। এবং আমার ওয়ার্কশপে আমরা যে সকল MS লোহা, জাহাজের যে পাত, মোটা লোহা যেগুলো ব্যবহার করি সেগুলো আপনাদেরকে দেখাবো। আমার ওয়ার্কশপের ভিতরে কাজ চলতেছে। এটা হচ্ছে ওই মেশিন, যেই মেশিনটাতে তেল বের হচ্ছে, সেম ওই কোয়ালিটির ওই মেশিনটা। আর আমার ওয়ার্কশপ হচ্ছে নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। তো দেখতেই পাচ্ছেন মিলঘর এবং আমার ওয়ার্কশপ একদম পাশাপাশি। এখন চলুন আপনাদেরকে আমার ওয়ার্কশপের ভিতরে নিয়ে গিয়ে দেখাবো কি কি মাল আমরা ব্যবহার করেছি। আর আমাদের ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। নাম্বার দুইটা দেখতে পাচ্ছেন, নাম্বারে যোগাযোগ করবেন। এতে পাইপ, এতে আরেকটা পাইপ, যে মোটরটা দেখতে পাচ্ছেন এই মোটরটা দিয়ে আমরা সবগুলো মেশিন চালু করে দিই আমার ওয়ার্কশপ থেকে। আর মেশিনের কলিজা হচ্ছে পিনিয়াম। আমরা যে সকল পিনিয়ম ব্যবহার করি সম্পূর্ণ হার্ড কার্বন স্টিল। কেউ যদি বলতে পারে MS বা মাইল স্টিল পিনিয়াম, আমরা তাকে মেশিনের দাম সহ ডবল দাম আমরা তাকে ফেরত দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন। আর আমরা যেগুলো জিনিসপাতি ব্যবহার করি সম্পূর্ণ নতুন এবং জাহাজের মোটা লোহা প্লেট কেটে এনে তারপরে আমরা মেশিনে ফিটিং করি। এগুলো সচরাচর সবাই করে না, কম দামে প্লেট কিনে নিয়ে আসে, খারাপ প্লেটগুলো। আমরা সম্পূর্ণ একদম ভালো প্লেট আপনারা দেখলেন। আপনাদেরকে দেখাবো কার্বন স্টিল পিনিয়মের ধরনটা দেখুন, এ দেখুন কার্বন স্টিল পিনিয়ম। তো যাই হোক, আপনারা যদি কেউ মেশিন ক্রয় করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার।